পঞ্চাশ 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 শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। বান্ডেল বান্ডেল কালেকশন মাত্র পঞ্চাশ। এই দেখেন উড়া দুরা পরে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। একশো পিস নিয়ে কিন্তু ব্যবসা করে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। একশো বিশ টাকা প্যান্ট, একশো বিশ একশো বিশ একশো বিশ, সাতাশশো টাকার প্যান্ট শুধুমাত্র একশো বিশ টাকা। উড়া দুরা পরে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা চার পাঁচশো টাকা বিক্রি করতে পারেন মাত্র একশো বিশ টাকা। দেখেন কত কত কালেকশন মাত্র একশো বিশ টাকা। এই দেখেন মাত্র একশো বিশ, মাত্র এই উড়া দুরা পরে মাত্র একশো বিশ টাকা। ভাইয়া যারা নাকি বেকার আছেন তারা মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে প্যানের ব্যবসা করে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন মাত্র একশো বিশ টাকায় প্যান, মাত্র একশো বিশ টাকা ধামাকা অফারে মাত্র একশো বিশ টাকা। এই প্যানটা দেখেন কত চমৎকার, একশো বিশ টাকা নিয়ে যদি চারশো টাকা বিক্রি করেন তারপরে কিন্তু লাভের উপর লাভের বিজনেস, মাত্র একশো বিশ টাকা। দেখেন হাই কোয়ালিটির প্যানগুলো পাবেন শুধুমাত্র একশো বিশ টাকা। এই প্যানটা দেখেন এটা কিন্তু আরো চমৎকার কালেকশন, মাত্র কিন্তু একশো বিশ টাকা। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। মাত্র একশো বিশ, একশো বিশ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন ঘরে বসে মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা নিয়ে আপনি চারশো টাকা বিক্রি করেন মাত্র একশো বিশ টাকা।
এটা ভিতর সাইডে দেখি আপু কিরকম হবে ক্লিয়ার।
ভাই এটা হাই কোয়ালিটির প্যান, এগুলো কিন্তু আমাদের দেখেন শোরুম কোয়ালিটির প্যানগুলো পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। আমাদের প্রত্যেকটা প্যানের কোয়ালিটি হাই কোয়ালিটি।
আপু আপনার শপে আসতে হলে কিভাবে আসতে হবে?
ভাইয়া ঢাকার সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে নদী পার আপনার রিক্সা নেবেন, স্ক্রিনে নাম্বার ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি ভাইয়া দেখেন এখানে অনেক অনেক কালেকশন আছে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি।
তা ঠিক আছে আপু,
এখন আসেন দেখাই পঞ্চাশ টাকা কি ধরনের শার্ট দিব, ফুল হাতা হাফ হাতা সকল শার্ট পাবেন মাত্র পঞ্চাশ টাকা। এই শার্টটা দেখেন কত চমৎকার, অনেক কালার আছে ডিজাইন আছে, মাত্র পঞ্চাশ, পঞ্চাশ টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি করবেন, তারপরে কিন্তু লাভের উপরে লাভের বিজনেস। এই দেখেন কত সুন্দর সুন্দর শার্টের কালেকশন মাত্র পঞ্চাশ টাকা। এটা দেখেন এটা কিন্তু আরো চমৎকার, মাত্র পঞ্চাশ টাকা। আর প্রিন্টার আছে, এক কালার আছে, সব পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা।
এইসব শার্টের কটা করে সাইজ থাকবে?
ভাইয়া সাইজ ভাঙ্গা, আপনি যে কোনো সাইজ নিতে পারবেন, বেছে নিতে পারবেন এসে, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, কেউ যদি চায় একশো ডিজাইনের একশো মাল নিতে পারবে?
ভাইয়া অবশ্যই নিতে পারবে, কারণ এক ডিজাইনের যদি আপনি একশো পিস নেন তাহলে কি সেল হবে? প্রত্যেকটা আইটেম মিলিয়ে কিন্তু নিতে হবে মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা। এই টি শার্টটা দেখেন কত চমৎকার, পঞ্চাশ টাকা নিয়ে আপনি একশো টাকা বিক্রি করেন না, তারপরে কিন্তু পঞ্চাশ টাকা লাভ, লাভের উপরে লাভ। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি চমৎকার চমৎকার গেঞ্জি কালেকশন মাত্র পঞ্চাশ টাকা। এই গেঞ্জিটা দেখেন কত চমৎকার, পঞ্চাশ টাকা নিয়ে আপনি একশো টাকা বিক্রি করলে কিন্তু অনেক লাভ, দ্বিগুণ লাভের বিজনেস, মাত্র পঞ্চাশ। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা। অনেক অনেক কালেকশন আছে। এই সাইডটা দেখেন ভাইয়া প্যানের অভাব নাই ভাইয়া। ওই সাইডে দেখেন বোরকা ওয়ান পিস পাবেন, এখানে কিন্তু আরো আরো হাই কোয়ালিটির প্যান পাবেন। এইখানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি বান্ডেল করা আছে, দেখেন প্রত্যেকটা বান্ডেল কিন্তু আলাদা আলাদা কালার ডিজাইন আছে, মাত্র পঞ্চাশ টাকা। এই বান্ডেল পঞ্চাশ, এই বান্ডেল পঞ্চাশ। দেখেন আপনি কিন্তু দেখে শুনে বেশি নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা আপনি এত সুন্দর সুন্দর শার্ট গেঞ্জি পাঞ্জাবি পেয়ে যাবেন। নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। বেকার বসে না থেকে মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে চলে আসেন আমাদের কাছ থেকে শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে ব্যবসা করার জন্য, মাত্র পঞ্চাশ, শুধুমাত্র পঞ্চাশ টাকা। দেখেন এই দেখেন কলারওয়ালা টি শার্টটা কত চমৎকার, এটা কিন্তু শুধুমাত্র পঞ্চাশ টাকা। এটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, পাঞ্জাবি কালেকশন, পঞ্চাশ টাকা নিয়ে আপনি দুইশো টাকা বিক্রি করেন, তারপরে কিন্তু পার পিস একশো পঞ্চাশ টাকা লাভ। সারাদিনে দশটা বিক্রি করতে পারলে কিন্তু পনেরোশো দুই হাজার টাকা আপনার লাভ এসে পড়লো। তো বসে না থেকে তাড়াতাড়ি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, মাত্র পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি। এই পাঞ্জাবি দেখেন মার্কেটে তিন চারশো টাকা বিক্রি করে, আমি দিব কিন্তু শুধুমাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশের মেলা অফার শুধুমাত্র বেকার ভাইদের জন্য, মাত্র পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর পাঞ্জাবি দিয়ে দিব শুধুমাত্র পঞ্চাশ টাকায়। আপনি বসে না থেকে শুধু পাঞ্জাবির বিজনেস করে কিন্তু মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই দেখেন চমৎকার চমৎকার এই পাঞ্জাবিগুলো কিন্তু গায়ে হলুদে অনেক ভাইরা দেখি পরে, তো আপনি কিন্তু আমাদের কাছে পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। এটা দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন, একটার থেকে একটা সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা। নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র পঞ্চাশ, শুধুমাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। মাত্র সত্তর টাকা ওয়ান পিসের কালেকশন দেখেন কত কত কালেকশন, মাত্র সত্তর। বেবি ড্রেস নেবেন মাত্র সত্তর টাকা। এই দেখেন চমৎকার ওয়ান পিসের কালেকশন মাত্র সত্তর টাকা। এটা দেখেন সত্তর টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করবেন। যারা চাচ্ছেন আমার দোকান নাই ব্যবসা করবো, তারা কিন্তু হাটে ঘাটে মাঠে ফুটে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন চমৎকার কালেকশনগুলো মাত্র সত্তর টাকা। এই যে ব্ল্যাকের মধ্যে দেখেন এগুলো কিন্তু মার্কেটে ছয় সাতশো টাকা বিক্রি করে, আমি দিব মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। এটা দেখেন এটা কিন্তু আরো চমৎকার একটা গাউনের কালেকশন, মাত্র সত্তর টাকা। তো ঘরে বসে না থেকে ব্যবসা করুন, স্বাবলম্বী হন, মাত্র সত্তর টাকায় বোরকা ওয়ান পিস পেয়ে যাবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো মাত্র সত্তর টাকা। এটা দেখেন এটা কিন্তু আরো সুন্দর, এটা পাবেন কিন্তু শুধুমাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকা। নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আপনি চাইলে সব আইটেম মিলিয়েও কিন্তু একশো পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। মাত্র সত্তর, শুধুমাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। সত্তর টাকা নিয়ে কিন্তু আপনি এই ড্রেসটা অনায়াসে চারশো টাকা বিক্রি করতে পারবেন। অনেক আপুরা ভাই ওরা দেখি মেলায় যা সেল করে, ফুটে সেল করে, সত্তর টাকা নিয়ে চার পাঁচশো টাকা সেল করতেছে। তো বসে না থেকে আপনি আমাদের কাছে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিন নাম্বারে। এই দেখেন চমৎকার চমৎকার বোরকা কালেকশন মাত্র কিন্তু সত্তর টাকা, একেবারে অবিশ্বাস্য অফারে সত্তর টাকা আপনি বোরকা পেয়ে যাবেন। এই বোরকা দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র কিন্তু সত্তর টাকা। এই দেখেন আরো আরো কালেকশন আছে মাত্র সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকা।